কাঁচা পানি কচুর গোড়া ভর্তা খাইতে এত ভালো লাগে, মাছ মাংস রাইখে কিন্তু এই ভর্তাই খাইতে ইচ্ছা করবে, এত ভালো লাগে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। মনুর বাহে এই কচুটা আনিয়ে থুই দিয়েছে প্রায় অনেক দিন হইছে, ওই দেন না দেত্রা হয়ে গেছে, কিন্তু মগো খামু খামু, আইজ খামু কাইল খামু, হেই হরতে হরতে খাওয়াই নাই। যাই হোক, মধ্যের অংশ তো খামু, আবার খুব কচুর গোড়াও খামু। এই যে গোড়ার অংশ দিয়ে মুই কিন্তু আজ ভর্তা বানামু। আর এই যে ভর্তার লইগে মুই কিন্তু গোড়াটারে সুন্দর হরিয়া কাইটে কুইটে লইছি। মগো বাসায় আসলে এই কচু টচু খাইতে সবাই পছন্দ করে, আর এইরকম যদি কাঁচা কচুর ভর্তা থায় হেলে তো কোনো কথাই নেই। আর কাঁচা কচু, এই কচুটা যদি 2 দিন 3 দিন ঘরে রাখে এরপর ভর্তাটা বানান হেলে কিন্তু গলা খাউজান নিয়ে ভয় আর থাকবে না। গলা খাউজান বা কুটকুট যাই কন গলা। কচুটারে সুন্দর হরে কাইটে কুইটে লইছি, এখন দুইটা ধোয়া দিয়ে লমু। হেরপর কিন্তু এইটারে আবার সুন্দর হরে ছোট ছোট পিস করে লমু, মানে এইটা যাতে মোর ছেঁচতে সুবিধা হয় হেরমই। আর আপনাগো দ্বারা যদি গ্রেটার থাকে হেলে দিয়ে কিন্তু ঘষিয়ে সুন্দর হইলে তাড়াতাড়ি, না হইলে না বাটা দিলেই হই যাইবে। মোর বাসায় নাই, মুই এর লেগে লগে লগে ওরম পারি নাই, এর লেগে ছেঁচা দিতে আসি। ছেলে কিন্তু এখন কামের সময় আর কি জিনিস যা পাওয়া যায় না, এরম একটা অবস্থা। আর এই ভর্তাটা মুই কিন্তু কাঁচামরিচ দিয়ে খামু। মোরা সবসময় হুকনো মরিচ দিয়ে খাই, হুকনো মরিচ দিয়ে ভর্তাটা ভালো লাগে, আজও কাঁচামরিচ দিয়ে খামু। যাই হোক, এই যে পিস পিস হইরে আমি কচুটারে কাইটে কুইটে ধুয়ে টুয়ে লইছিলাম, হেইয়া কিন্তু এখন এই যে পুতা দিয়ে ছেঁচতে আসি। আর এইরকমই কিন্তু সবগুলো যত আমি কাটছি সবই কিন্তু এরকম ছেঁচে লমু। আর এই নাহইল ভর্তা যেরকম লাগে ঠিক কচু ভর্তাটাও কিন্তু হেরমই লাগে। অবশ্যই একদিন বানাই খাইবেন। যাই হোক, মুই আজ কাঁচামরিচ দিয়ে ভর্তা বানামু হেলে এর মধ্যে কয়টা কাঁচামরিচ দিতে আসি। এই যে কাঁচামরিচ দিয়ে আবার একটু ছেঁচা ঠেচা দিয়ে দিতে আসি, কারণ হলে আর কি বাটতে মোর সুবিধা হইবে। আর এই কচুর মধ্যে মুই যা যা দিমু, এই যে প্রথমে মুই একটু নাহইল দিছি। এই কচু ভর্তা বা এই পানি কচুর ভর্তা নাহইল বাটা ছাড়া তো কল্পনাও করা যাইবে না। হেইবার লাগবে হরুয়া, হরুয়াও কিন্তু লাগবে। একটু লবণ দিয়ে মুই কিন্তু সুন্দর হরিয়া বাইটে লইতে আসি। আর এক বাটায় যা বাটা হইবে হেইতেই কিন্তু হইবে, এর চেয়ে আর বেশি লাগবে না। এখন কিন্তু সুন্দর হইরে এরম ডইলে ডইলে বাটতে হইবে। আর পাড়ায় বাটা ভর্তা আসলে অন্যরকম একটা স্বাদ। আসলে মাছ মাংস থুইয়াও এরম ভর্তা বানাইলে হ্যাঁ দিয়ে হ্যাঁ অনেকগুলো ভাত খাইতে পারবেন। এই পানি কচুর গোড়া যদি এরম করে ভর্তা বানিয়ে খাওয়ান, হে কিন্তু আর একবার খাইতে চাইবে। এই যে মুই কিন্তু সুন্দর হইরা বাইটে বুইটে লইতে আসি। আর এই ভর্তাটা খাইতে এত ভালো লাগে। এই পানি কচুর আসলে কয়েকদিন কাইটে কুইটে থুইয়ে দেবেন, লগে লগে আর কি এরম ভর্তা বানাইবেন না, হেলে কিন্তু গলা ধরার, গলা খাউজানোর ভয় থাকে। যাই হোক, মুই কিন্তু এই যে বাইটে বুইটে লইতে আসি। আর এই কচুর মধ্যে একটু লেবুও দিতে পারেন যদি গলা ধরার সব ভয় থাকে। আর এর মধ্যে মুই এখন দেবো একটু করুয়ার তেল। করুয়ার তেল ছাড়া তো ভর্তার কথা চিন্তাও করা যায় না, হের লেগে করুয়ার তেল ঠেল দিয়ে সুন্দর করে ভর্তা মাইকে লইতে আসি। আর এখন কিন্তু এর উপর দিয়ে মুই আবার একটু তেল দিয়ে লমু, একটু তেল কম কম মনে হইতে আছে। আর একটু ডেকোরেশন লেগে একটা কাঁচামরিচ দিমু। এই ভর্তাটা খাইতে এত ভালো লাগে, অবশ্যই একদিন বানাই খাইবেন। গরম গরম ভাত দিয়ে সেই লাগে। মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন।